Composer Sourendro Soumyajit, এদের সবাইকে অনেক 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 ধন্যবাদ আসার জন্যে। একশো চল্লিশ বললে কিন্তু অ্যাকচুয়ালি একশো একচল্লিশ হয়ে গেছে, মানে টু জিরো টু ফাইভ। একশো একচল্লিশ বছর আগে বিনোদিনীকে যে স্যাক্রিফাইসটা করতে হয়েছিল, বিনোদিনীকে যে ত্যাগটা করতে হয়েছিল, সেটা কিন্তু মানে নানান রকম ভার্সন পাওয়া যায় নানান রকম বইতে। আমাদের সিনেমা বিনোদিনী একটি নটীর উপাখ্যানে আমরা কিন্তু এটাকে গুরু দক্ষিণা হিসেবে দেখিয়েছি।
কোথাও না কোথাও বলিদান এবং বলি দেওয়ার মাঝখানে এই মানুষটিকে ভাবছিল, এই মানুষটি যে সে বলিদান দিচ্ছে থিয়েটারের জন্য, কিন্তু ওইদিকে থিয়েটারের মালিকরা সবাই মিলে তাকে যে বলি দিচ্ছিল সেটা সে জানতো না। এই দ্বন্দ্বর মধ্যেই বিনোদিনীও হয়তো ছিল আজ থেকে একশো চল্লিশ বছর আগে, আর যখন আমি আজ থেকে হয়তো দু বছর আগে গানটা করেছি সেই দ্বন্দ্বটা আমার মধ্যে মনের মধ্যেও ছিল। সেই সবটা মিলিয়ে, গোটাটা মিলিয়ে এই গানটা। এবং অবভিয়াসলি আমাদের মিউজিক, অ্যাক্টার্স সব কিছু নিয়ে হলো। মানে এই মঞ্চে আজকে আমি কোনোদিনও ভাবতে পারিনি যে আমি কৌশিক গাঙ্গুলি, মীর এদের সঙ্গে স্ক্রিন শেয়ার করব। আমি এতটা নার্ভাস থাকতাম প্রতিটা মুহূর্তে, আমার বলার মতো না। আমি আমার আমার আজকেও হাত কাঁপছে। আমি এখনও কৌশিকদাকে মাস্টারমশাই বলে ডাকি। আমি এখনও মানে যখন মীর বলছে না যে আমি হেল্প করছি, আমি মোটেও হেল্প করিনি। আমাকে মীর এসে শটের মাঝখানে আমি করছি নিজের মতন, এসে না আমাকে ধরে বললো যে আমাকে শেষ করে দাও এই সিনে, জাস্ট গো অল আউট, মানে ওভার পাওয়ার করো আমাকে এই সিনে, কিচ্ছু ভেবো না আমি কে, তুমি কে, কিচ্ছু না, do it, এটা তোমার। এইটা বলাটা যে কত বড় পাওনা আমি জানি না, এক মুহূর্তের মধ্যে আমার চোখ পাল্টে গেছিলো সেদিন ওই সিনটায়। সো আমি সবসময় বলি যে ওরা যেভাবে এরা সবাই মিলে আমাকে হেল্প করেছে এই ছবিটায়, এখন এই মুহূর্তে এখানে ওম নেই, রাহুল বোস, তারপর চন্দন রায় সান্যাল, সবাই, কিন্তু যদি এই দুটো মানুষেরই কথা বলি, এরা প্রতিটা মুহূর্তে এবং ওদের দুজনের সাথে এত ক্রুশাল সিনস আছে আমার এই ছবিটায়, সেটা বলার মতোই না। আর যখন এই গানটা শ্যুট হচ্ছিল, আমার মনে আছে যে মীরের আগে সিনগুলো হয়ে গেছিলো। আমি মীর স্যার বলি, আমাকে স্যার বলতে মানা করেছে, সেই জন্য আমি খুব সাহস করে বলছি, বাট আমি ফিরে আসি নিজের জাতে, তাই আমি বলছি মীর স্যার ওখানে বসে আমার সিনগুলো, আমার শটটা দেখছিল। অ্যান্ড আমার মনে আছে প্রতিটা দিন যখন আমি কৌশিক দার সঙ্গে সিন করতাম, মীর স্যারের সঙ্গে সিন করতাম, রাহুল বোসের সঙ্গে হতো, চন্দনের সঙ্গে হতো, আমি রোজ দেখতাম দারুণ দারুণ অভিনেতা, মানে অসাধারণ কিছু একটা করে চলে যাচ্ছে, আমি হাঁ করে তাকিয়ে থাকতাম। But as the days went by, হঠাৎ করে দেখি সবার থেকে না একটা করে যখন সবার স্কেডিউল শেষ হচ্ছে, প্রথমে কৌশিক দার থেকে একটা মেসেজ এলো, একটা অ্যাপ্রিসিয়েশন পোস্ট, বললো খুব ভালো করেছিস বিনি, এগিয়ে যা। আমি বললাম কৌশিক দা আমি এটা সেভ করে রাখছি।
যেদিনকে মীর স্যারের সঙ্গে আমার এই গানটাই মানে লাস্ট সিন ছিল যেটা ওনার সঙ্গে শ্যুট করেছিলাম, he send me a two page long message. আর ওটা মানে আমি যখন পড়ছি আর আমি কাঁদছি আমাকে যখন বলছে।
জীবনে ওই সময়টা, যে সময় ছবিটা তৈরি হয়েছিল, আর কিচ্ছু ছিল না ওর জীবনে, ঘর বাড়ি ওর কোনো কিচ্ছু নয়, ও সম্পূর্ণ নিজে ওটার মধ্যেই ডুবেছিল। এবং আমরা রামকমল যে কথাটা বলল যে আমি এভাবেই দেখেছি, আমরা ওর টেক্সট ও যেভাবে উপস্থাপনা করতে চেয়েছে, ওর তৈরি, ওর ভাবনার যে ইতিহাস, সেইটাতে আমরা নিজেরা অভিনেতারা সবাই সমর্পণ করেছিলাম। এত বড় চরিত্র যখন হয় তার নানা রকমের ইন্টারপ্রিটেশন থাকে, নানান গল্প, নানান বিশ্বাস থাকে। আমার কাছে এই ছবির গিরিশ ঘোষ এক অনবদ্য গিরিশ ঘোষ এবং খুব কঠিন। সে শুধু দেবতুল্য গুরুস্থানীয় নয়, তার মধ্যে একজন শিল্পীর অহংকার, তার নিজের ইগো এবং তার পাশাপাশি নিজের ছাত্রীর বড় হয়ে বিরাট নক্ষত্র হয়ে অমর হয়ে যাওয়া।
উনি লিটারালি সামারাইজ করে দিয়েছেন। আমাদের সবার মোটামুটি একই মত যে এই যে স্বপ্নটা প্রথমত বিনোদিনী দাসী দেখেছিলেন এবং তারপর সেই স্বপ্নের মাধ্যমে আরো অনেক মানুষ উদ্বুদ্ধ হয়েছেন এবং তারা ওই ছায়ার আড়াল থেকে বেরিয়ে এসে তাদের ক্রাফট সবার সামনে মেলে ধরেছেন এবং এই কনভিকশন যেটা রামকমল মুখার্জি দেখিয়েছেন এই পার্টিকুলার ছবিটাকে স্টিয়ার করে এগিয়ে নিয়ে যাওয়ার সময়, সেটা পুরোপুরি প্রস্ফুটিত হবে বড় পর্দায় আগামী তেইশে জানুয়ারি। দিনটা তো আমার জন্য এমনিতেই স্পেশাল। তেইশে জানুয়ারি আমি প্রথমবার এবং শেষবার বাবা হয়েছিলাম দু হাজার তিন সালে। আমার মেয়ের জন্মদিন তেইশে জানুয়ারি এবং আমি কোনো বছর তেইশে জানুয়ারি কোনো কাজ রাখি না, আমি এবছরও কোনো কাজ রাখিনি। তেইশে জানুয়ারি যখন আমি দেখব এই সিনেমা বড় পর্দায়, ওটা আমার জন্য কাজ নয়, that will be an honour for me. আমি।
গানটা শ্যুট করি তখন আমার পা ভাঙা, আমি দুটো পায়ে, কেউ দেখতে পাচ্ছে না থ্যাঙ্কফুলি, আমি দুটো পায়ে দুটো নি ব্রেস পরে এই গানটা শ্যুট করেছিলাম। এবং এই গানটার তিন সপ্তাহ আগে যখন আমার পাটা ভাঙে তখন আমি এখানে আমি সেভেন্টি পার্সেন্ট কিওর, হয়তো এক মাস মতো সবে হয়ে সদ্য সদ্য হয়েছে। এবং আমি ভাবছিলাম যে আমি রিহার্সালটা থামাতে পারবো না। তো আমার মনে আছে আমি আমার মনীষা ম্যামকে বাড়িতে ডেকে আমি বলতাম যে, বলে তুমি কিভাবে নাচবে এই অবস্থায়? আমি বললাম যে কিচ্ছু না, আমি জাস্ট সার্জারি হয়েছে আমার পায়ে। এবং আমি দুটো চেয়ার, একটা চেয়ার উপর বসতাম আর একটা চেয়ারের উপর আমার পাটা তুলে রাখতাম এবং বলতাম যে কিছু মনে করো না, আমি পাটা তুলে বসছি, কিন্তু তুমি আমাকে শুধু এক্সপ্রেশন শেখাও যাতে আমার ভাবনার থেকে এই গানটা না বেরোয়, ভাবনার থেকে আমার এই মুদ্রাগুলো না বেরোয়। তো আমি সেইভাবে রিহার্সাল করতাম। তো যেদিনকে আমি এটাও শ্যুট করি তখন আমার, জানি না কে কতটা ধরতে পারবে, সিনেমায় এগুলো বলাও উচিত না, কিন্তু যা হয় তখন আমি দুটো নিয়ে আমি বারবার বলছিলাম দেখা না যায়, দেখা না যায়। আর যেহেতু আমরা পুরোটাই ওয়ান শটে করছিলাম, মানে আমি পুরোপুরি সুস্থ হয়ে উঠিনি, তো একটা ভয় ছিল যে আবার কিছু না যায়। আমার জন্য আমার চিন্তা ছিল না, আমার মনে হচ্ছিল শুটিংটা বন্ধ না হয়ে যায়। বাট ঠাকুরের আশীর্বাদে, ঠাকুরের দয়ায় সবকিছু সুস্থভাবে হয়েছিল।
And এবং সিনেমাটা নিয়ে তো একটা বিশাল বড় হার্ডেল ছিল। তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা যে ক্যানভাসটায় বিনোদিনীর জীবনটাকে তুলে ধরার চেষ্টা করেছি এবং চেয়েছিলাম, সেইটার জন্য আমি একটা ছোট ছবি বানাতে পারতাম। কারণ যখন প্রথমবার বাংলার বুকে একটা নারীর বায়োপিক হচ্ছে, একটা নারীর আত্মকথা নিয়ে আমরা আসছি, আগে শুধু পুরুষদেরই হয়েছে, নারীদের কোনোদিনও হয়নি। তাহলে যখন হচ্ছে তাহলে সেটা সেইভাবেই হোক, যাতে সবাই তাকিয়ে থাকুক, যাতে আমরা তাক লাগিয়ে দিই। তো সেই কারণে আমাদের হয়তো পাঁচ বছর লেগে গেল এই ছবিটা বানাতে, এত প্রডিউসার পেতে, এত ঝামেলা ঝঞ্ঝট সবকিছু করতে হলো। কিন্তু শেষ বলেন, বলে না, যার শেষ ভালো তার সব ভালো। তো এখন ফাইনালি সিনেমাটা দর্শকের কাছে পৌঁছাচ্ছে এবং যে ক্যানভাসটা আমরা নিজেদের মনে মনে ভেবেছিলাম, আমরা কাউকে বলিনি যে আমরা কি ভাবছি, কিন্তু সেটা যখন দর্শক দেখছে তখন যে কমপ্লিমেন্টস গুলো আমরা সোশ্যাল মিডিয়ায় পাচ্ছি যে এরম ভাবেও বাংলা ছবিকে দেখানো যায়, এরম ভাবেও বাংলা ছবিতে একটা নারী কেন্দ্রিক ছবিকে দেখানো যায়, এরম ভাবে একজন নারীর আত্মকথা, বিনোদিনীর আত্মক্ষেত- আত্মকথা যে হতে পারে, দর্শকের কাছে পৌঁছাতে পারে, এটা উদাহরণ হয়ে থাকবে। তো এটা শুধুই চেষ্টা এবং সৎ মনে একটা চেষ্টা এবং করেছি। এবার যদি ভালো লাগে তাহলে তো খুবই খুশি। মনে হয় যে প্রথম গানটা কানহা, মানে শ্রীকৃষ্ণের ঠাকুরের নাম দিয়ে শুরু, তা আমার মনে হয় যে যাত্রাটায় কোথাও না কোথাও প্রতিটা ভগবান হয়তো আমাদেরকে আশীর্বাদ করছে, বা হয়তো বিনোদিনী নিজেই ওপর থেকে আশীর্বাদ করছে। তো আশা করি সবার কানহা গানটা ভালো লাগবে। প্লিজ আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়া চারিদিকে গানটা আহ ছড়িয়ে দেবেন। যদি ভালো লাগে প্লিজ জানাবেন, কিছু খারাপ লাগলে সেটাও জানাবেন। নেক্সট টাইম যদি আবার অপরচুনিটি পাই নিজেকে ঠিক করবো, আরো ভালো, আরো ভালো করে কাজ করার চেষ্টা করব। কিন্তু তেইশ তারিখে হলে এসে একবার বিনোদিনী দেখবেন, একটা চান্স দেবেন, that's all.
অন্যদিকে একশো একচল্লিশ বছরের যে যুদ্ধটা সফল হওয়া, তো সেইটার যে অনবদ্য একটা আহ, ব্যাপার আর কি, নিজে পর্দার বিনোদিনী হয় কিরকম লাগছে?
হ্যাঁ, এটা তো এটা তো স্বপ্নের মতন। মানে আমি আগের দিনেও বলেছি যে এটা প্রতিদিন আমরা যতবার শুট করেছি, যতবার স্পেশালি যখন কানহা গানটা শুট করছি, আমার মনে আছে যে আমাদের লাস্ট শটটা যেটা ছিল, আহ, আমাকে রাম বলছিল শুধু ওই শেষটুকু আমি প্রথমে নিয়ে নিই বলেছিল আমাকে। আমি বলেছিলাম যে না রাম, তারপর বলে তারপর তুমি পুরো গানটা নাচবে। আমি বলেছিলাম না রাম করো না, because আমি পুরো জার্নিটা ফিল করতে চাই, because এই পুরো কথাটাও কিন্তু ওর এই স্টার থিয়েটারের জন্যই কিন্তু এই গানটা, ওর সেই মনোভাবটা প্রকাশ করা খুব দরকার ছিল। সেই জন্য যখন তুমি দেখবে লাস্ট শট আমি ঘুরে এসে বসছি, আমি সত্যি তখন কেঁদে ফেলেছি।
চোখে জল,
তখন কিন্তু আমার সত্যি চোখে জল ছিল এই গানটা করার সময়, because আমি প্রতিটা কথার সাথে না দেড় মাস ধরে ছিলাম, প্রত্যেকটা কথা যেটা ওনার মুখে বলা হয়েছে প্রত্যেকটা আমি অনুভব করেছি খুব অন্তর থেকে।
চোখে জল এক।
তো আমি যখন এই গানটা করি এবং শেষ মুহূর্তটায় যখন আমি গিয়ে বসি, সেটা কিন্তু আমাদের কোরিওগ্রাফির পার্ট ছিল না, আমি নিজেই বসে গিয়ে ওটা করে ফেলি। এবং সবাই যারা ক্যামেরার পিছনে ছিল, রাম বা যারা আমাদের এডি, সবাই না দাঁড়িয়ে ওঠে, and then I just felt it in that moment. তো আমার মনে হয় যে আজকে একটা গান করতে শুধু ওনার জীবনটা তুলে ধরতে যদি আমি এতটা অনুভব করে ফেলি, তাহলে ওনার মধ্যে তো শত শত দ্বন্দ্ব চলছিল এই মুহূর্তটা, এই মুহূর্তটা তো হয়েছে আমাদের বাংলার বুকে।
ওই মানুষটাকে তো সত্যি গুরমুখ রায়ের কাছে বিক্রি করা হয়েছিল। আমি বললাম না, এটা কিন্তু বলিদানের গল্প নয়, এটা কিন্তু বলি দেওয়ার গল্প। বিনোদিনী হয়তো বলিদান করেছিলেন নিজেকে, কিন্তু বিনোদিনীকে আসলে তো বলি দেওয়া হয়েছিল একটা নারীকেই বাংলার বুকে পুরুষদের মাধ্যমে। তো এই যে ওনার একশো একচল্লিশ বছরের একটা অপেক্ষা, সেটা যে অবসান হলো, এবং আমার মনে আছে দিদিকে একটা ছোট অনুরোধ করাতেই উনি দুদিনের মধ্যে এটা করে দিয়েছিলেন, দুদিন। আমার কাছে ওটা স্বপ্নের থেকেও বড় যদি কিছু হয় তখন সেটাই ছিল। এবং আমি যতবার এটা বলি আমার এখনো গলা জড়িয়ে আসছে, because আমি কোথাও না কোথাও একটা নারী হিসাবে এটা ফিল করি যেটা কত বড় অপরাধ, কত বড় অন্যায়। অ্যান্ড শেষমেশ যে একটা নারীর হাতে সেই বিচারটা পেয়েছে, আমার মনে হয় এর থেকে বড় কোনো পাওনা হতে পারতো না।
এই গানটা তো বলেই দিয়েছে রুক্মিণী আর কৌশিকদা আর মীর, সবাই যারা এসেছে, সৌরেন্দ্র, সৌম্যজিৎ, যে এটা একটা খুব ইম্পর্টেন্ট একটা গান। সিনেমায় যে মুহূর্তে আসছে গানটা, এই গানটার থেকেই বিনোদিনীর লাইফের একটা বিরাট বড় চেঞ্জ আসছে, পার্সোনাল চেঞ্জ আর প্রফেশনাল চেঞ্জ। তো সেইটা আমরা তুলে ধরতে চেয়েছি এখানে এই গানটার মধ্যে দিয়ে। গানটার পেছনে প্রচুর আমরা খেটেছি। এই গানটাকে অন্যরকমভাবে আমি ভেবেছিলাম শুরু থেকেই, যখন থেকে আমি ভেবেছি যে বিনোদিনী সিনেমাটা করব, তখন থেকে আমি ভেবেছিলাম যে গানটা আমি ভেবেছিলাম যে আমি করব, তখন থেকেই আমার মাথার মধ্যে ছিল যে আমি গানটাকে একটা পার্টিকুলার ভাবে শুট করতে চাই, পার্টিকুলার ভাবে তৈরি করতে চাই। তো সেইটা আমার কাছে মনে হয় যে কোথাও গিয়ে হয়তো আমি এটা করতে পেরেছি, কারণ এর পেছনে আমার প্রযোজক প্রতীক চক্রবর্তী, দেব অধিকারী, এরা সাহায্য করেছেন। তারপরে হচ্ছে যে রুক্মিণীর একটা প্রচুর সহযোগিতা ছিল, যে অভিনেত্রী এতদিন ধরে যে রিহার্সাল করছে, চেষ্টা করছে জিনিসটাকে তোলার, রপ্ত করার, বোঝার, তার পেছনে প্রচুর কোরিওগ্রাফার্স, মিউজিক ডিরেক্টরস, ডান্সার্স, প্রত্যেকেরই অবদান আছে ছোট ছোট করে। সেই অবদানগুলো ফাইনালি গিয়ে মুন্নিদি, সুচিস্মিতা যিনি কস্টিউম করেছেন, একটা পার্টিকুলার লুক ভেবেছিলাম আমি এই এই সিনেমাটার জন্য, সেই লুকটা যে আমি অ্যাচিভ করতে পেরেছি আর সেই মিউজিকটা যে অ্যাচিভ করতে পেরেছি, সেটা আমার কাছে একটা বিশাল বড় প্রাপ্তি।
আর শমীকদা যেভাবে ভেবেছে সেটাও তিনি বলছিল একটু আগে।
সৌমিক হালদারের যে ক্যামেরার কাজ, মানে অফকোর্স উনি তো মানে লেজেন্ড, মানে প্রথম যখন অ্যাকচুয়ালি বিনোদিনী যখন ভাবছি আমি, তখন দুজনের প্রথম দুজনের সঙ্গে দেখা করি হচ্ছে সৌমিক হালদার আর তন্ময়দা, এবং সেটা আমার সহকর্মী আর সহপ্রযোজক অরিত্র দাস আর সৌমিত্র ভান্ডারী, এরা আমাকে নিয়ে গেছিল। আমি তো কলকাতা অতটা ভালো তখন চিনি না, আমি বম্বেতে থাকি, আমি বম্বেরই মানুষ, আমি এতদিন অব্দি হিন্দি ছবি করে এসেছি, এটা আমার প্রথম বাংলা ছবি, বাংলা বাংলা পূর্ণদৈর্ঘ্যের ছবি। সো আমাকে যখন বলা হয় যে এরকম দেখা করতে যেতে হবে একজনের সঙ্গে, এরাই সব থেকে বেস্ট, তো আমি of course I studied about them before meeting them and I realize that they really they really great people, কারণ তারা ঋতুপর্ণ ঘোষ, গৌতম ঘোষ, অপর্ণা সেন এবং এরকম ধরনের সব মানে ভালো পরিচালকের সঙ্গে, আন্তর্জাতিক স্তরের পরিচালকের সঙ্গে কাজ করেছেন। তো আমি তখন ভেবেছিলাম উনি কি রাজি হবেন আমার সঙ্গে কাজ করতে, আমি তো নতুন পরিচালক। তারপর যখন ওনারা এলেন, কথা বললেন, এবং ওনারা সবাই বিনোদিনীকে ভালোবাসেন, মানে বিনোদিনী নিয়ে একটা সিনেমা হোক এটা তন্ময়দাও যেমন চেয়েছে, সৌমিকদাও চেয়েছে, সুচিস্মিতা দিও চেয়েছে, এরা চেয়েছে বলে এটা হয়তো সিনেমাটা এভাবে হয়েছে। যেটা রুক্মিণী বললো যে একদল নতুন লোক যাদের প্রতি কোনো আশা নেই বাংলা সিনেমার ইন্ডাস্ট্রি বা বাংলা অডিয়েন্সের, যারা জানে না আমাদের, তারা যে এই জিনিসটা বানাতে পারবে এটা হয়তো কেউ ভাবতে পারে, কিন্তু সেটা হয়তো আমাদের ভাগ্যে ছিল বলে হয়েছে। এবার বাকিটা হচ্ছে আপনাদের উপর, সংবাদ মাধ্যম, আপনারা যদি আপনারা যদি ভালো লাগে তাহলে আপনারা এটাকে যদি দর্শকদের কাছে পৌঁছে দেন। কারণ এটা না হলে, কেন আমি রিকোয়েস্ট করি বারবার যে আপনাদের মাধ্যমে, কারণ আমি একজন সাংবাদিক ছিলাম একসময়, আমি জানি যে সংবাদ মাধ্যম কতটা কতটা সক্রিয় এবং কতটা ইম্পর্টেন্ট একটা ভালো কন্টেন্টকে পৌঁছে দেওয়ার জন্য। আপনারা যদি এই জিনিসটা পৌঁছে দিতে না, আপনারা যদি না দেন তাহলে ওরা কিন্তু জানতে পারবে না। দর্শকদের কাছে আপনাদের কাছে নিয়ে যাওয়া হচ্ছে, সেই জন্য আপনাদের কাছে আসা, আপনাদের কাছে অনুরোধ করা, রুক্মিণী, আমি, আমরা সবাই অনুরোধ করছি, যদি সত্যি ভালো থেকে থাকে, ভালো লেগে থাকে মন থেকে, এই গানটাকে দর্শকদের কাছে পৌঁছে দিন।
আহ, এইরকম একটা ম্যাগনাম ওপাস, কারণ বাংলার স্টেজের সব থেকে জনপ্রিয় মানুষ এবং একশো চল্লিশ বছর পরেও যার জীবন এবং যার লড়াইকে নিয়ে আমরা এতটা আগ্রহী, উৎসাহী, ফলে সেইটা নিয়ে রামকমল মুখোপাধ্যায়ের এই ছবি, আহ, আমার আমার এবং সৌরেন্দ্রর এইটাতে কাজ করতে গিয়ে অনেকটা আমরা স্কোপ পেয়েছি, কারণ আবারও বলছি এটা একটা ম্যাগনাম ওপাস, একটা হিউজ একটা ক্যানভাস।
আর স্পেশালি বিনোদিনীর পুরো আহ, জীবনের এটা গল্প, তাই বিভিন্ন আহ, বয়সে তার ডিফারেন্ট ভয়েসেস আমরা ইউজ করেছি। শ্রেয়াজি থেকে রেখা ভারদ্বাজজি, অন্বেষা, আহ, আমাদের নবাগতা সুচিস্মিতা, আরো অনেক সারপ্রাইজেস আছে। আর স্পেশালি এই ছবির আবহতে নটি বিনোদিনী নিজের কম্পোজ করা গানও আমরা ইউজ করার সুযোগ পেয়েছি, which has made it very special for us. আর এই ছবিতে basically periodical Bengal, colonial India, তার একটা ইম্প্যাক্ট আছে, তার একটা ভিজুয়াল আছে। It was very challenging. At the same time থিয়েটারের লাইভ শটস আছে, তাই থিয়েটারের মিউজিককে রেকর্ড করে সিলভার স্ক্রিনে দেখানো, তার একটা বেশ চ্যালেঞ্জিং ব্যাপার আমরা আহ, অনুভব করেছি এবং we look forward for your responses.
Thank you.